হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে কথা বলবো এই master cylinder নিয়ে। সুজুকি জিক্সার মনোটন বাইকে brembo master cylinder এবং ক্লাচ লিভার ইনস্টল করলাম। এই master cylinder কোথায় থেকে কিনলাম এবং কোথায় থেকে ইনস্টল করলাম, এই master cylinder কিনা থেকে ইনস্টল করা পর্যন্ত সর্বমোট কত টাকা খরচ পড়ছে, এই সকল বিষয় আজকের এই ভিডিওতে কথা বলবো। তার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট আশা করতেই পারি। প্রথমে আসি, আমি এই এই master cylinder এবং ক্লাচ লিভার কেন লাগাইলাম। এই master cylinder এবং ক্লাচ লিভার লাগানোর প্রধান কারণ হচ্ছে আমার এই বাইকের মাস্টার সিলিন্ডারটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ master cylinder যে বকেট থাকে, হাইড্রোলিক বকেট, সেই বকেটটা কেটে যায়। কেটে যাওয়ার ফলে সেখান থেকে অয়েল বের হয় আর হাইড্রোলিক ব্রেক হয় না। আর যেহেতু হয় না, সেহেতু যদি আমি একটা হাইড্রোলিক বকেট লাগাই সেক্ষেত্রে আমার খরচ পড়তেছে ছয় থেকে সাতশো টাকার মতো আর কি। যেহেতু ছয় থেকে সাতশো টাকার মতো খরচ পড়তেছে, সেহেতু ভাবলাম যে ছয় থেকে সাতশো টাকা আমি খরচ করার চেয়ে আমি একটু বেশি খরচ করে আমি একটা brembo master cylinder লাগাই। যদিও এটি brembo original master cylinder না, এটা হচ্ছে মাস্টার কপি master cylinder, এটা কপি ধরা চলে, এটা হচ্ছে কপি। যদিও এই brembo master সিলিন্ডারটা অনেক দাম, সেক্ষেত্রে আমি কিন্তু এই মাস্টার সিলিন্ডারটা লাগাইছি। এই মাস্টার সিলিন্ডারটা লাগানোর ফলে আমার বাইকে যে ফিচারগুলো আমি পাইতেছি, এই ফিচারগুলো নিয়ে আমি প্রথমে কথা বলবো। brembo এই master cylinder লাগানোর ফলে এখন যে হাইড্রোলিক ব্রেকটা যদি আমি করি, আমি এবিএস এর যে ফিলটা, সেই ফিলটা কিছুটা একটা অনুভব করতেছি এই master cylinder দিয়ে।
এর আগে আমি অনেকই রিভিউ দেখছি যে ব্রেম্বোর মাস্টার সিলিন্ডারটা কীরকম, সেখানে অনেকেই রিভিউ দিছে যে এবিএস এর মতো কাজ করে। আর আজকে আমি এই মাস্টার সিলিন্ডার ইনস্টল করার পরে বুঝতে পারছি যে অবশ্যই এই মাস্টার সিলিন্ডারটা এবিএস এর কাজ করে। তাদের রিভিউটা আমার কাছে সত্যি মনে হয়েছে যে না, ঠিক আছে, এটা প্রায় এবিএস এর মতোই কাজ করে। যাদের এবিএস নাই তারা চাইলে এই মাস্টার সিলিন্ডার ইনস্টল করে নিয়ে আপনার এবিএস এর একটা ফিল পেতে পারেন। আমি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সরাসরি এই মাস্টার সিলিন্ডার সম্পর্কে কথা বলবো।
আজকে মূলত বাইক নিয়ে বের হওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে বকশীগঞ্জে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, আর ওই কাজটা করার জন্য আমি আজকে বের হয়েছিলাম। যাই হোক, আমরা ওইদিকে কথা না বলি, এবার আসি এই মাস্টার সিলিন্ডারটা আমি কোথায় থেকে কিনেছিলাম। অ্যাকচুয়ালি এই মাস্টার সিলিন্ডারটা আমার শপে ছিল, আর এই মাস্টার সিলিন্ডারটা আমি বিক্রি করতেছি আপনার বাইশশো টাকা করে। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আর এই মাস্টার সিলিন্ডার সম্ভবত আপনি যেখানেই কিনেন সেখানেই আপনার দুই হাজার থেকে আপনার পঁচিশশো টাকার মতো আপনার প্রাইসটা হতে পারে। যেহেতু বর্তমানে ডলারের ক্রাইসিস, সেহেতু এখানে দামটা একটু কম বেশি হতে পারে। তো আমার যেহেতু আগে কিনা ছিল সেহেতু এখন আমি বাইশশো টাকা করে বিক্রি করতেছি, তো চাইলে আপনারা নিতে পারেন। এবার আসি এই মাস্টার সিলিন্ডারটা ইনস্টল করার জন্য আপনার কি কি লাগবে বা কোথায় থেকে এগুলো পাবো। অ্যাকচুয়ালি এই মাস্টার সিলিন্ডারটা ইনস্টল করার জন্য যত প্রকার অ্যাক্সেসরিজ লাগবে প্রত্যেকটা অ্যাক্সেসরিজই আপনার মাস্টার সিলিন্ডারে থাকবে। তো আমরা গাড়িটা দাঁড় করিয়ে বাকি কথাগুলো বলতে থাকি। আপনি যদি ব্রেম্বোর ফুল সেটটা নেন তাহলে আপনি শুধু ব্রেক অয়েলটা ছাড়া আপনার ক্লাচ লিভার, ব্রেক লিভার, আপনার অ্যাক্সেসরিজ প্রত্যেকটাই কিন্তু বাইশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা সেট থাকে, ওই সেটটা কিনলে আপনি প্রত্যেকটা জিনিসই আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমি মতুলের ব্রেক অয়েলটা দিয়েছি, আর মতুলের ব্রেক অয়েলটা হচ্ছে আড়াইশো টাকার মতো। আর এই ব্যাম্বোর মাস্টার সিলিন্ডারটা সেট আপ করতে আপনার সার্ভিসিং ফি দিতে হবে দুইশো টাকার মতো। তাহলে আমার টোটাল অ্যামাউন্ট দাঁড়াইলো দুইশো টাকা আর আপনার আড়াইশো টাকা, সাড়ে চারশো টাকা আর বাইশশো টাকা, তাহলে আপনার সাড়ে ছাব্বিশশো টাকার মতো আমার এই ব্যাম্বোর মাস্টার সিলিন্ডার ইনস্টল করতে লাগছে। আপনার যদি ব্যাম্বোর মাস্টার সিলিন্ডারটা ইনস্টল করতে চান তাহলে পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মতো ইনস্টল করে নিতে পারবেন।